ভারতের বুকে বয়ে যাবে রুশ তেল, মার্কিন রক্তচক্ষু উড়িয়ে ঘোষণা বন্ধু পুতিনের। আর কি বললেন তিনি? কোনো বাধা ছাড়াই ভারতের বুকে বয়ে যাবে রুশ তেল। শুক্রবার মার্কিন রক্তচক্ষু উপেক্ষা করে এমনটাই ঘোষণা করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একই সঙ্গে তিনি জানিয়েছেন, তেল, গ্যাস, কয়লার মতো জ্বালানি সরবরাহের ক্ষেত্রে রাশিয়া নির্ভরযোগ্য সরবরাহকারী। শুক্রবার নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদির সঙ্গে বৈঠক করেন পুতিন। তারপর যৌথ বিবৃতি দেয় দুপক্ষ। পুতিন বলেন, ভারতের অর্থনীতি ক্রমশ বড় হচ্ছে, বাধাহীনভাবে রুশ তেল ভারতের বুকে বয়ে যাবে। তেল, গ্যাস, কয়লার মতো জ্বালানি সরবরাহের ক্ষেত্রে রাশিয়া নির্ভরযোগ্য সরবরাহকারী। তিনি আরও বলেন, দুদেশের সম্পর্ক অত্যন্ত গভীর। আগামী দিনে বিশ্বের বিভিন্ন সমস্যা আমরা একসঙ্গে মোকাবিলা করব। দুদেশের ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল। আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি না হওয়ায় প্রথম দফায় 25%, পরে রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতের উপর আরও 25% শুল্ক বোঝা চাপান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে ভারতের উপর মোট শুল্কের পরিমাণ দাঁড়ায় 50%। শুধু তাই নয়, রুশ তেল কেনা নিয়ে নয়াদিল্লিকে একাধিকবার হুঁশিয়ারও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু তারপরও ভারত রাশিয়ার সম্পর্ক অটুট। এই পরিস্থিতিতে এবার এদেশের মাটিতে দাঁড়িয়ে মার্কিন রক্তচক্ষু ওড়ালেন ভারত বন্ধু পুতিন। বার্তা দিলেন পাশে থাকার। একই সঙ্গে রুশ তেল নিয়ে নিজের অবস্থানও স্পষ্ট করলেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লির পালাম বিমানবন্দরে পৌঁছায় পুতিনের বিমান। তাকে স্বাগত জানাতে হাজিরা ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেবল তাই নয়, নিজের গাড়িতেই তাকে সঙ্গে নিয়ে রওনা দেন সোনমার্গের উদ্দেশ্যে। ইউক্রেন যুদ্ধ এবং অপারেশন সিন্দুর পরবর্তী সময়ে পুতিনের এই প্রথম ভারত সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।